আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Apache Rtr দুই হাজার বিশের মডেল, ডবল ডিস্ক। গাড়িটি কিন্তু ডাবল ডিস্ক। গাড়িটির সম্পর্কে সব কিছু বিস্তারিত ভিডিওতে থাকছে। তো প্রথমে শুরু করছি ভাইজার এবং হেডলাইট নিয়ে। দেখতে পাচ্ছেন কতটা সুপার ফ্রেশ অবস্থায় আছে। তারপর আসি গাড়িটির মাঠগাট নিয়ে। মাঠগাটটি দেখুন একদম নিখুঁত, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট পাবেন না। এ পাশে ডিস্ক ব্রেকটি দেখুন একদম নিখুঁত, শোরুম কন্ডিশন বাইকের মতোই আছে এখন পর্যন্ত। তারপর রিম দেখতে পাচ্ছেন কতটা সুপার ফ্রেশ আছে। এ পাশে বাম্পারটি দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট পাবেন না। ইঞ্জিন গার্ড দেখতে পাচ্ছেন, এপাশে ট্যাঙ্কির সাইড দেখুন। তারপর আসি ইঞ্জিন নিয়ে। ইঞ্জিন একদম আনটাচ, সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ইঞ্জিনের কাজ করানো হয়নি, একটি নাটেও এখন পর্যন্ত হাত দেওয়া হয়নি। মনে সন্দেহ থাকলে আপনারা শোরুমে গাড়ির সঙ্গে মিলিয়ে নিতে পারেন অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করতে পারেন। এ পাশে সাইড কভারটি দেখতে পাচ্ছেন কতটা সুপার ফ্রেশ আছে। সিট কাউলিং দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট পাবেন না ইনশাআল্লাহ। তারপর গাড়িটির এই সাইড দেখতে পাচ্ছেন কতটা সুপার ফ্রেশ আছে। তো পিছনে সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট নাই। তো গাড়িটির পিছনে ব্যাকলাইটটি দেখুন একদম নিখুঁত, কোথাও কোনো চুল পরিমাণ স্পট পাবেন না। এ পাশে সিট কাউলিং দেখুন কতটা সুপার ফ্রেশ। তো এই পাশে সিগন্যাল লাইটটি দেখুন অরিজিনাল সুপার ফ্রেশ। সাইলেন্সার কভারটা দেখতেই পারলেন কতটা স্মুথ আছে, স্মুথ বলতে কি সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। এ পাশে সাইড কভার দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট নেই। তো ট্যাঙ্কিটি দেখুন, ওই পাশে তো দেখাইছি, সামনে দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট পাবেন না ইনশাল্লাহ। এ পাশে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ইঞ্জিন সম্পর্কে কথা না বলে সময় নষ্ট না করি। হ্যান্ডেল বার, গুটি, লেবার, সুইচ দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। তো এরপর ডিস্ক ব্রেক তো দেখানোই হয়েছে। তো এখন আসি গাড়িটির মিটার নিয়ে। গাড়িটি এখানে দেখাচ্ছে চলছে ছয় হাজার দুইশো একাত্তর কিলো, এটা অরিজিনাল চলা না, মিটার কমানো হয়েছে। আমরা এই অবস্থায় পাইছি, এখন পর্যন্ত আমাদের কাছে এই অবস্থা সেম টু সেম অবস্থায় আছে। তো গাড়িটি আবার দেখান দেখাচ্ছে আপনাদেরকে, একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট খুঁজে পাবেন না। তো গাড়িটির সাউন্ডটি শুনুন।
গাড়িটি রানিং অবস্থায় আছে। গাড়িটির সাউন্ডটি শুনে বুঝতে পারছেন ইঞ্জিন কন্ডিশন কতটা স্মুথ আছে, সাউন্ড একদম স্মুথ। শোরুমের গাড়ির সঙ্গে সাউন্ডটি মিলে নিতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো এরপর আসি গাড়িটির নাম্বার সম্পর্কে। গাড়িটি দু বছরের নাম্বার করা আছে, বগুড়ার নাম্বার। তো সম্পূর্ণ গাড়ি তো ভিডিওটা দেখলেন। এরপর গাড়িটির দামে আসি। গাড়িটির দাম মাত্র এক লক্ষ আট এক লক্ষ বিশ হাজার টাকা। তো আপনাদের গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। Apache Rtr double disc বিশের মডেল, যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।